আজ হোলি, সকল বন্ধুকে জানাই হোলির শুভেচ্ছা। হোলির দিন আমরা কি কি করি, আমি সোহম সোনা পাগলি কি কি করি, কাকে কাকে রং মাখাই, কাকে প্রথম রং মাখিয়ে আমাদের হোলি খেলা শুরু হয় সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থেকো। প্রতিদিনের মতন সমস্ত কাজকর্ম রান্নাবান্না সেরে দেখো আমি একটা থালে সব আবিরগুলো সাজিয়ে নিয়েছি, দুটো কলাপাতা নিয়েছি, চারটে বাতাসা নিয়েছি, নিয়ে দেখো আমরা এইখানটায় চলে আসলাম। এইখানটায় আসার কারণ হচ্ছে এইখানটায় আমার শ্বশুর শাশুড়িকে পোড়ানো হয়েছে। আমার বিয়ে হওয়ার অনেক আগেই, অনেক বছর আগে আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে। সোহম সোনা পাগলি কেউই ও দাদু ঠাকুমাকে দেখেনি, কারণ আমি নিজেই দেখি নাই, কারণ আমার বিয়ের অনেক বছর আগে মারা গেছে। আমি মহন্তর মুখে শুনেছি এইখানটায় আমার শ্বশুর শাশুড়িকে পোড়ানো হয়েছে, সেই কারণে ওনরা বাড়ির গুরুজন, ওনাদেরকে দিয়েই আমাদের হোলি খেলা শুরু হয়। তা প্রতি বছর আমি এইখানটায় আবির লাগাই, আর বাতাসা হোক নকুনদানা হোক যা হোক কিছু দিয়ে এইখানটায় আমি ধূপকাঠি জেলে প্রণাম করে সব আবিরগুলো এইভাবে লাগিয়ে দিই, ছিটিয়ে ছিটিয়ে দিয়ে তারপরে আমাদের হোলি খেলা শুরু হয়। তো আমি প্রথমে দিয়েছি, তারপরে আমার সোনা পাগলি দিচ্ছে, তারপরে সোহম দিচ্ছে, তারপরে সুস্মিতা, একে একে আমরা সবাই এইখানটায় আবিরগুলো ছিটিয়ে দিই, দিয়ে সবাই প্রণাম করে এইখানটা দেখো খুব সুন্দর একটা কালার আসছে। তারপরে আমরা মোটামুটি সবাই মিলে আবির খেলি। তো আমি সোনা পাগলি সবার ছোট, এই কারণে সোনা পাগলিকে আগে আবির লাগিয়ে দিলাম, তারপরে সোহমকে আবির লাগিয়ে দিলাম। সোহম সোনা পাগলি সবাই আমাকে আবির লাগিয়ে দিল। সুস্মিতা ক্যামেরাটা ধরছিল, ওই কারণে সুস্মিতা লাস্টে আসছে। তো তারপরে সুস্মিতাকে লাগিয়ে দিলাম, সুস্মিতা আমাকে লাগিয়ে দিল। এটা আমার একটা জেঠি শাশুড়ি, পাশেই বাড়ি, তো ওনাকে আবির লাগিয়ে দিলাম, উনিও আমাকে একটু আবির লাগিয়ে দিল। আর এইখানে বাচ্চাগুলো হোলি খেলছিল, তো বাচ্চাগুলোকে ডেকে আমি একটু আবির দিয়ে দিলাম, বাচ্চাগুলো আমাকে একটু আবির দিয়ে দিল। দেওয়ার পরে দেখো বাচ্চাগুলো হোলি খেলছে, সকালবেলায় ওরা হোলি খেলতে লেগে গেছে রং গুলে। তো সেটা দেখে সোনা পাগলি পাগল হয়ে গেছিলো, আমাদের রং কখন গুলে দেবে। তো আমি বলছি চলো এবারে বাড়িতে যেয়ে আমি তোমাদের রং গুলে দেবো। তো এক বালতি জল নিয়ে নিয়েছি, আর এইগুলো হচ্ছে সবুজ কালারের রং ছিল। তো আমি এক বালতি জলে আমি 2-3 ডিবে ঢেলে দিয়েছি। ঢেলে দেখো আর তিনটে পিচকারি কিনে নিয়ে আসছি, সোহমের একটা, সুস্মিতার একটা, সোনা পাগলির একটা। সোনা পাগলির পিচকারিটা একটু বড়, কারণ ও সবার ছোট হলে হবে কি, ও সবার সাথে গন্ডগোলটা বেশি করে, সেই কারণে ওর পিচকারিটা একটু বড় ছিল। আর সোহম সুস্মিতার পিচকারিটা একটু ছোট ছিল। আর রঙগুলো দেখো গুলেছি, খুব সুন্দর লাগছিল। প্রতি বছর রঙগুলো আমি এইভাবে গুলে দিই। তো রং খেলার শেষে আমাদের একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, দোল উপলক্ষে কীর্তন হচ্ছিলো, সেই বাড়িতে খেতে গেছিলাম। তো খিচুড়ি, পায়েস আর ফল প্রসাদ হয়েছিল, সেইখানে খেয়েছিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক করে আর কমেন্ট করে।